আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে অ্যালোভেরা জেল। এই জেলটা হচ্ছে আপনারা কীভাবে ইউজ করবেন, এটা হচ্ছে আপনারা কয়েকভাবে ইউজ করতে পারবেন এবং এটা কী কী কাজ করে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আপনারা হচ্ছে সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে অথবা ইউজ করার আগে রিভিউ দেখে তারপর হচ্ছে ইউজ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার নাম হচ্ছে অ্যালোভেরা soothing gel. এটা হচ্ছে আপনারা কোথায় কোথায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনারা ফেস ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে আপনারা চুলে ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে আপনারা যখন মেকআপ করবেন মেকআপের সময় প্রাইমার হিসাবেও এটা ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে আপনারা নেইল কেয়ারে এটা ইউজ করতে পারবেন। মানে এক কথায় একের ভিতর সব। এটা হচ্ছে আপনারা যদি চুলে ইউজ করেন তাহলে হচ্ছে আপনাদের চুলের গোড়া শক্ত হবে এবং চুল সিল্কি হবে। এটা একদম সম্পূর্ণ অ্যালোভেরা দ্বারা তৈরি। আর অ্যালোভেরা আমাদের চুলের জন্য কতটা উপকারী এটা আমরা সবাই জানি। তো হচ্ছে এটা আপনারা চুলে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে এটা আপনারা প্রাইমার হিসেবে ইউজ করলে হচ্ছে বাজারে যে প্রাইমারগুলো পাওয়া যায় এবং আপনারা মেকআপের সময় যে প্রাইমারটা ইউজ করেন ওই প্রাইমারের থেকে হচ্ছে এই অ্যালোভেরা জেলটা যদি ইউজ করেন তাহলে হচ্ছে অনেক ভালো রেজাল্ট পাবেন এবং মেকআপটা আপনার অনেক স্মুথভাবে হচ্ছে ফেসে বসবে। তারপর হচ্ছে আপনারা নেইল কেয়ারে, আই কেয়ারেও হচ্ছে এগুলা হচ্ছে ইউজ করতে পারেন এই জেলটা। তো ত্বকে ইউজ করতে পারেন, হাতে পায়ে ফুল বডিতে হচ্ছে আপনারা এটা ইউজ করতে পারেন। তো এটার কাজ কি? এটা হচ্ছে আপনার যদি আপনার ফেসে মেস্তা থাকে, মেস্তার দাগ দূর করে, যে কোনো কালো দাগ দূর করে। যেমন আপনার ধরেন ফেসে চোখের নিচে কালো দাগ, তারপর হচ্ছে ব্রণের দাগ, অনেক কিছুই তো থাকে, তো ওইগুলো দূর করে। ঘাড় ও বগলের কালো দাগ দূর করে। আপনার ঘাড়ে বগলে যত পুরনোই অথবা যতই কালো দাগ থাকুক না কেন এই জেলটার মাধ্যমে হচ্ছে কিন্তু আপনি দূর করতে পারবেন। এক কথায় হচ্ছে এটা হচ্ছে আপনার স্কিনের একটা খাদ্য। এটা আপনার স্কিনকে হেলদি রাখবে, গ্লোয়িং রাখবে। এবং আপনার যদি চামড়া একদম পাতলা হয়ে যায়, তারপর হচ্ছে আপনি কোনো ক্রিম ইউজ করলে রগ বেসে যায়, পাকিস্তানি ক্রিম, তাহলে হচ্ছে আপনি এই অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারেন। তাহলে হচ্ছে আপনার চামড়ার লেয়ারটাকে মোটা করবে এবং হচ্ছে অনেক হেলদি করবে আর হেলদি একটা স্কিন করবে। তারপর হচ্ছে আপনার স্কিনটাকে কয়েক শেড ফর্সা থাকবে। আর স্কিন যদি আপনার হেলদি থাকে তাহলে হচ্ছে এমনিতেই কিন্তু ফর্সা লাগে, গ্লাস স্কিন লাগে, চকচক লাগে এটা। তারপর হচ্ছে আপনার অ্যাকনি ব্যাকটেরিয়া দূর করে। আর এই জেলটা হচ্ছে আপনারা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এই জেলটা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, তার জন্য হচ্ছে কিন্তু ত্বক যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু কোনো ব্রণ ট্রন হয় না। তো অবশ্যই ট্রাই করবেন এই জেলটা ইউজ করার জন্য। এবং কি ব্রণও একদম দূর করে দেয়। এবং আপনার ত্বকে যদি কোনো ক্রিম ইউজ করে লাল করে ফেলেন, তারপর হচ্ছে ত্বকের গ্লো নষ্ট করে ফেলেন, এই অ্যালোভেরা জেলটার মাধ্যমে হচ্ছে আপনি ত্বকের গ্লোটাকে ফিরিয়ে আনতে পারবেন।
এবং যাদের অয়েলি স্কিন আছে, কোনো কিছুই হচ্ছে মানে ফেসে স্যুট করে না এবং ঘেমে যায়, তারা হচ্ছে এটাকে ইউজ করতে পারবেন। তাহলে হচ্ছে আপনার ফেসটাকে অয়েল কন্ট্রোল করবে। তারপর হচ্ছে আপনার লিপে ইউজ করতে পারেন, লিপের জন্য অনেক ভালো, আপনার লিপটাকে অনেক হেলদি রাখবে, অনেক ভালো রাখবে। তো এটা হচ্ছে আপনারা কখন ইউজ করবেন, এটা ইউজ করার কোনো টাইম নাই, ডে নাই, নাইট নাই, আপনারা এটা হচ্ছে যে কোনো সময় ইউজ করতে পারবেন। আর কীভাবে ইউজ করবেন, আপনারা হচ্ছে একটু পরিমাণ সুথিং জেল হাতে নিয়ে তারপর হচ্ছে আপনি যেখানে এটাকে অ্যাপ্লাই করবেন ওইখানে দিয়ে একটু হালকা হাতে ম্যাসাজ করে নেবেন। তারপর হচ্ছে 30 মিনিটের মতো রেখে তারপর হচ্ছে এটাকে ক্লিন করে নেবেন। এটা কিন্তু শুকাবে না, এটা যেমনটা এমনটাই থাকবে, একটু চকচক চকচক থাকবে। তো এই যে এইভাবে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করবেন। আর এটা হচ্ছে আপনারা দিনে দুইবার তিনবার যতবার ইচ্ছা ততবার ইউজ করতে পারবেন, তবে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে দুইবার ইউজ করাটাই ভালো। মানে এটা হচ্ছে একের ভিতর সব, মানে একটা জেল দিয়ে আপনারা হচ্ছে সকল সমস্যা দূর করতে পারবেন।